আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম খেলাফতে রাশেদার প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী পর্ব এক নিয়ে। আজকে আমরা আলোচনা করব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ, দ্বীনের জন্য কষ্ট স্বীকার ও রাসূলের প্রতি ভালোবাসা এবং তার গুরুত্বপূর্ণ গুণাবলী নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ অনুরোধ রইল। ছয়শো দশ ইসাই আল্লাহর পক্ষ থেকে ওহির সুমহান দৌলতে ধন্য হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র কয়েকটি আয়াত নাজিল হয়েছে, ধরায় ইসলামের সূর্য কেবল উদিত হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতগুলো শোনা মাত্রই তাকে সত্যায়ন করলেন। প্রিয়তম বন্ধুর আহ্বানে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করে ধন্য হলেন। নির্দ্বিধায় ও বিনা বাক্যে নিজেকে সমর্পণ করলেন আল্লাহ ও তার নবীর কাছে। দৃঢ় সংকল্পে ছুটে চললেন রাসূল প্রদর্শিত সমুজ্জ্বল আলোকরেখায়। আগ্রহ ভরে আশ্রয় নিলেন আল কোরআনের সুশীতল ছায়ায়। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। পরবর্তীতে তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করলেন। ইতোপূর্বে শুধু আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন, এজন্যই তিনি পুরুষদের মাঝে প্রথম মুসলমান আর সবার মাঝে দ্বিতীয়। ইসলাম গ্রহণের পর শুরু হলো তার নতুন যাত্রা, আলোর দিকে, প্রভুর দিকে, শুভ্রতার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখে দুঃখে তিনি হলেন সহযোগী ও সহমর্মী। মসজিদের কাতারে, জিহাদের ময়দানে তিনি হলেন শ্রেষ্ঠতম বন্ধু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাত্র দেড় বছরের ছোট ছিলেন। ছিলেন রাসূলের শৈশবের বন্ধু, খেলার সাথী। দুজনার ধ্যান ও ধারণায় গতি ও প্রকৃতিতেও ছিল অনেক মিল। ইসলাম গ্রহণের পর থেকে তিনি সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। ছিলেন সকল বিপদে, আপতিত সমস্যায়, কঠিন ও কঠিন পরিস্থিতিতে। এমনকি হিজরতের বিপদসংকুল বন্ধুর পথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন একমাত্র সফর সঙ্গী। তিনি সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার মহান গৌরব লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিজের চেয়ে, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অনেক ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন আমাদের ধারণার বাইরে, কল্পনার ঊর্ধ্বে, অনেক এবং অনেক। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নৈকট্যশীল সাহাবী, বন্ধু ও পরামর্শদাতা। তিনি ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম।
দ্বীনের জন্য কষ্ট স্বীকার এবং রাসূলের প্রতি ভালোবাসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য জান কবুল সংগ্রাম করেছেন, অনেক কষ্ট নির্যাতন সহ্য করেছেন। তার জীবনের পরতে পরতে তিনি ইসলামের জন্য রক্তঘাম বিসর্জন দিয়েছেন। নিম্নোক্ত ঘটনার মাধ্যমে দ্বীনের জন্য তার ত্যাগ কেমন ছিল তার সামান্য দৃষ্টান্ত প্রতিভাত হয়ে ওঠে। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তিনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। তাদের দাওয়াতের ফলে মুসলমানদের সংখ্যাও অল্প অল্প করে বাড়তে লাগলো। সর্বসাকুল্যে মুসলমানদের সংখ্যা তখন আটত্রিশ জন। এখনও মুসলমানরা সমাজে দুর্বল, মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, বুক উঁচু ঘোষণা করতে পারেনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এভাবে গোপনে ইসলামের দাওয়াত দেওয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনোপুত হচ্ছিল না। সহসা একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার আবেদন জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কাফেররা মুসলমানদেরকে সহজে ছেড়ে দেবে না, তারা যে কোনো ধরনের কষ্ট দিতে কুণ্ঠাবোধ করবে না। তাই তিনি বললেন, আবু বকর, আমরা তো সংখ্যায় এখনো অনেক কম। মুসলমানদের অসহায়ত্বের ছাপ স্পষ্ট হলো তার কণ্ঠে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় তবুও শান্ত হচ্ছিল না। তিনি বারবার রাসূলের কাছে আবেদন জানাতে লাগলেন। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আবেদন গ্রহণ করলেন। স্বল্প সংখ্যার মুসলমানদের ছোট্ট কাফেলা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে চলে গেলেন। সাহাবীরা মসজিদের এখানে সেখানে ছড়িয়ে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বসলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করলেন। এটি ছিল ইসলামের প্রথম ভাষণ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম বক্তা, যিনি মানুষকে আহ্বান করছিলেন আল্লাহর দিকে, একত্ববাদের দিকে, ইসলামের দিকে, কল্যাণের দিকে। কিন্তু মুসলমানদের এই কল্যাণকামিতা মক্কার মুশরিকদের গান্ধাদিল বরদাস্ত করতে পারল না। ভাষণ শুরু হওয়া মাত্র তারা মসজিদে হারামের ভেতরই মুসলমানদের উপর আক্রমণ করে বসল। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল। উপর্যুপরি আঘাতে আঘাতে তারা আবু বকরকে রক্তাক্ত করে দিল। তাতেও তারা ক্ষান্ত হল না। উতবা বিন রবিয়া এগিয়ে গেল। সে তার জুতা দিয়ে আবু বকরকে বেধড়ক পেটাল। মুশরিকদের আঘাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাক মুখ ক্ষত হয়ে গেল, ছোপ ছোপ রক্তে ভেসে গেল তার পুরো চেহারা।
তিনি বেহুশ হয়ে জমিনে ঢলে পড়লেন। মুহূর্তের মাঝে এই সংবাদ চলে গেল বনু তাইমের ঘরে ঘরে। তারা ছুটে এলো আবু বকরের সাহায্যে। তারা হতভম্ব হয়ে গেল, কি বিমর্ষ চেহারা, কি করুণ অবস্থা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। লোকেরা তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেল। তারা আশাহীন হয়ে পড়ল, আবু বকরের মৃত্যু যে দ্বার প্রান্তে, এ ব্যাপারে তাদের বিন্দুমাত্র সন্দেহ রইল না। বনু তাইমের লোকেরা ছুটে এলো মসজিদে হারামে। তারা ঘোষণা দিল, যদি আবু বকরের কিছু হয় তাহলে উতবা বিন রবিয়াকে আমরা হত্যা করব। আমরা তাকে ছেড়ে দেব না, তাকে এর চরম মূল্য দিতে হবে। আবু কুহাফা, উম্মুল খাইর ও বনু তাইমের লোকেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হুঁশ ফিরে ফিরে পাওয়ার অপেক্ষা করতে লাগলো। সকলের চোখে মুখে উৎকণ্ঠা, উদ্বেগ, কখন আবু বকর কথা বলবে। ইসলাম গ্রহণ করলেও আবু বকর তো তাদেরই, তাদেরই সন্তান, তাদেরই গোত্রের। এভাবে সারাদিন চলে গেল। সন্ধ্যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ খুলল। তিনি সংজ্ঞা ফিরে পেলেন। তার মনে পড়ল, মুশরিকদের আক্রমণের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে উপস্থিত ছিলেন। মুশরিক, মুশরিকরা কি তাহলে আল্লাহর রাসূলকেও? না, তিনি আর ভাবতে পারলেন না। তিনি অস্থির হয়ে পড়লেন। তিনি প্রথমেই মুখ খুললেন, আল্লাহর রাসূল কেমন আছেন? উপস্থিত লোকদের মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। তারা ছি ছি করতে লাগলো, মুহাম্মদের সঙ্গী হওয়ার কারণেই তার এই বিপদ এসেছে। সারাদিন মৃত্যুমুখে পতিত থেকেও এখনো সে মুহাম্মদেরই নাম জপছে। বিরক্তিতে লোকেরা উঠে উঠে চলে যেতে লাগলো। তবে তারা উম্মুল খাইরকে বলে গেল, তিনি যেন আবু বকরকে কিছু পানাহার করান। উম্মুল খাইর খাবার তৈরি করে আবু বকরের কাছে নিয়ে এলেন। তিনি আহার করার জন্য বারবার পীড়াপিড়ি করতে লাগলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অবস্থা না জেনে খেতে অস্বীকার করলেন। তিনি তার আম্মাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন, আল্লাহর রাসূল কেমন আছেন? তার কোনো বিপদ হয়নি তো? উম্মুল খাইর বললেন, আমি জানি না তিনি কেমন আছেন, তার কি অবস্থা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি উম্মে জামিলের কাছে যান, তাকে জিজ্ঞেস করে জেনে আসুন। ছেলের তপ্ত হৃদয় শান্ত করতে, হৃদয়ের অস্থিরতা দূর করতে উম্মুল খাইর রাজি হলেন। তিনি উম্মে জামিলের কাছে গিয়ে বললেন, আবু বকর তোমার কাছে মুহাম্মদের অবস্থা জিজ্ঞেস করছে। উম্মে জামিল, তিনি ছিলেন ইসলামের ঘোরতর শত্রু খাত্তাবের কন্যা, বীর ওমরের বোন। তিনি তখন ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তিনিও অন্যদের মতো ভয় ও আশঙ্কায় ইসলামের কথা গোপন রেখেছেন। উম্মুল খাইর আল্লাহ রাসূলদের কথা জিজ্ঞেস করলে উম্মে জামিলের মনে তার গোপনীয়তা প্রকাশ হয়ে যাওয়ার আশঙ্কা দানা বেঁধে উঠল। তাই তিনি বললেন, কে মুহাম্মদ, কে আবু বকর, আমি তাদের চিনি না। তবে আপনি চাইলে আমি আপনার সাথে তাকে দেখতে যেতে পারি। উম্মুল খাইর তার সাথে উম্মে জামিলকে নিয়ে ফিরলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্মম ও করুণ পরিস্থিতি দেখে উম্মে জামিল নিজেকে সংবরণ করতে ব্যর্থ হলেন। তিনি হাউমাউ করে কেঁদে দিলেন, বললেন, তারা কি নির্মমভাবে আক্রমণ করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করুক। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, বলুন, আল্লাহর রাসূল কেমন আছেন? উম্মে জামিল তখনও সংশয়বোধ করছিলেন। তিনি বললেন, আপনার আম্মা কাছে আছেন, তিনি শুনে ফেলতে পারেন। কিন্তু নবী প্রেমে উদ্বেলিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় কিছুতেই শান্ত হচ্ছিল না। তিনি ধৈর্য ধরতে পারছিলেন না। তিনি বললেন, আম্মার ব্যাপারে নিশ্চিন্ত থাকুন, বলুন আমার রাসূল কেমন আছেন? উম্মে জামিল তাকে সুখকর সংবাদ দিলেন, বললেন, আল্লাহর রাসূল সুস্থ ও নিরাপদ আছেন। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তপ্ত হৃদয় কিছুটা শান্ত হলো। তবে তিনি আল্লাহর রাসূলকে না দেখে থাকতে পারছিলেন না। তাই তিনি জিজ্ঞেস করলেন, রাসূল এখন কোথায় আছেন? তিনি এখন আরকাম বিন আরকামের গৃহে, জবাব দিলেন উম্মে জামিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আল্লাহর শপথ, আমার পিয়ারা হাবিবকে না দেখা পর্যন্ত খাবার পানি কিছুই আমি স্পর্শ করব না। কি আশ্চর্য, আঘাতে আঘাতে জর্জরিত হয়েছেন, দীর্ঘ সময় বেহুশ থেকেছেন, এখন পর্যন্ত এক লোকমা দানা পানিও পেটে পড়েনি, অথচ শপথ করে বসে আছেন আল্লাহর রাসূলকে না দেখে তিনি পানাহার করবেন না। উম্মুল খাইর ভাবছিলেন রাসূলের সংবাদ শোনার পর হয়তো কিছু খাওয়াতে পারবেন, কিন্তু এখন দেখলেন ছেলে তার শপথ করে বসে আছে। অগত্যা তিনি রাসূলের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তখনও মক্কার পথে পথে লোকজনের আনাগোনা চলছিল, তাই তিনি মক্ষম সময়ের অপেক্ষায় রইলেন। রাত গভীর হলো। উম্মুল খাইর ও উম্মে জামিলের কাঁধে ভর দিয়ে ঘর থেকে বের হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধীরে ধীরে গিয়ে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে পৌঁছলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই তাকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অশ্রুসিক্ত চোখে জড়িয়ে ধরলেন, তাকে চুম্বন করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আঘাত ছিল খুবই গভীর, নাক মুখ থেতলে গিয়েছিল, তাকে ভালো করে চেনাও যাচ্ছিল না। উপস্থিত সাহাবায়ে কেরাম তার এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়লেন। পিয়ারা হাবিবকে নিরাপদে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয়ে প্রশান্তি ছেয়ে গেল, কিন্তু তার দুঃখ ভুলে গেলেন। তারপর তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, আমার কোনো দুঃখ নেই, কিন্তু দুশমন আমার চেহারার নাজুক অবস্থা করে ফেলেছে। তারপর তিনি তার মায়ের দিকে ইশারা করে বললেন, আল্লাহর রাসূল, তিনি আমার সম্মানিত আম্মা, আপনি তার হেদায়েতের জন্য দোয়া করুন, তাকে ইসলামের দাওয়াত দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল খাইরকে ইসলাম গ্রহণের প্রতি উদ্বুদ্ধ করলেন। উম্মুল খাইর সত্য থেকে মুখ ফেরাতে পারলেন না, তিনি ইসলাম গ্রহণ করে ধন্য হলেন। উক্ত ঘটনায় দ্বীনের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কষ্ট স্বীকারের বিষয়ের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসামান্য ভালোবাসার বিষয়টিও স্পষ্ট হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুরুত্বপূর্ণ গুণাবলী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অসংখ্য গুণের অধিকারী। তিনি ছিলেন কল্যাণের আধার, গুণের সমাহার। তার ইলম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইলমে ওহির জ্ঞানে উম্মতের মাঝে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী। উম্মতের মাঝে তিনি সবচেয়ে বেশি খোদাভীরু। আহলুস সুন্নাহ এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে উম্মতের মাঝে তিনি সবচেয়ে বড় জ্ঞানী। তার এত বেশি ইলম অর্জন হওয়ার অন্যতম কারণ হল তিনি দিনে রাতে ঘরে সফরে সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে থাকতেন। এশার নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কথাবার্তা বলতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসলমানদের বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিষয়ে সাহাবীদের সাথে পরামর্শ করতেন, সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ অভিমত পেশ করতেন। কখনো কখনো অন্য কেউ মত ব্যক্ত করতেন, কখনো অন্য কেউই মত ব্যক্ত করতেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের অভিমতকে সাদরে গ্রহণ করে সে অনুযায়ী কাজ করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিপরীত কারো অভিমত তিনি গ্রহণ করতেন না। আবু বকর সিদ্দিক স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে ফয়সালা করতেন, ফতোয়া দিতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সত্যায়নও করতেন। এই মর্যাদা অন্য কোনো সাহাবীর ছিল না। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কে ফতোয়া দিতেন? তিনি বললেন, আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে বড় আলিম কেউ ছিলেন না। ইবনে কাসির বলেন, সাহাবীদের মাঝে আল্লাহর কালাম সম্বন্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইলম ছিল বেশি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য তাকে সাহাবীদের ইমাম বানিয়েছিলেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কওমের ইমাম তিনি হবেন যিনি কিতাবুল্লাহর ইলম বেশি জানেন। ঠিক তেমনি ইলমে হাদিসে তিনি সবচেয়ে বড় আলিম ছিলেন, কারণ নবুয়তের শুরু থেকে রাসূলের ইন্তেকাল পর্যন্ত সদা সর্বদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই ছিলেন। সাহাবীগণ অধিকাংশ সময় হাদিস সম্বন্ধে তার শরণাপন্ন হতেন। তিনি রাসূলের হাদিস সংরক্ষণ করে রাখতেন এবং প্রয়োজনের সময় তা উপস্থিত করতেন। তিনি ছিলেন প্রখর মেধাবী ও ধীশক্তি সম্পন্ন ব্যক্তি। তবে তার অল্প সংখ্যক হাদিস বর্ণনার কারণ হল রাসূলের ইন্তেকালের পর তিনি খুব কম সময় বেঁচে ছিলেন। যদি তিনি দীর্ঘ হায়াত পেতেন তাহলে তার বর্ণনা সবার চেয়ে বেশি হতো। কোরআন হাদিস ছাড়াও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের সাধারণ ও বিশেষভাবে কুরাইশদের বংশ পরম্পরা সম্বন্ধেও গভীর জ্ঞান রাখতেন। ইবনে ইসহাক বলেন, আরব ও কুরাইশদের বংশ পরম্পরা সম্বন্ধে সবচেয়ে অভিজ্ঞ ছিলেন জুবাইর বিন মুতইম। এদিকে জুবাইর বিন মুতইম বলেন, আমি বংশ পরম্পরার জ্ঞান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লাভ করেছি। হযরত আবু আবু বকর ছিলেন বংশ পরম্পরা সম্বন্ধে আরবের মাঝে সবচেয়ে জ্ঞানী। হযরত আবু বকর লোকদের মাঝে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন। তিনি রাসূলের উপস্থিতিতেও স্বপ্নের ব্যাখ্যা করেছেন। ইবনে কাসির বলেন, আবু বকর সবচেয়ে বিশুদ্ধভাষী ও বাগ্মী ছিলেন। জুবাইর বিন বাক্কার বলেন, আমি আলিমদের কাছে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মাঝে আবু বকর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে বড় বাগ্মী। তিনি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতেন। ইবনে আসাকির আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, জিবরিল আমার কাছে এসে বললেন, আল্লাহ তাআলা আপনাকে আবু বকরের সাথে পরামর্শ করার নির্দেশ দিয়েছেন। এসব বর্ণনা থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইলমের গভীরতা প্রতিভাত হয়ে ওঠে।